আসসালামু আলাইকুম, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের দেখাবো লেটেস্ট ডিজাইনের মধ্যে দুই হাজার পঁচিশের একদম আধুনিক ডিজাইনের আধুনিক সোফা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, আপনার একদম ওয়াশেবল একটি সোফা। এটাকে বলে আমরা মিনিস্টার সোফা বলি আমরা। এই সুন্দর সোফা সেটটি আমরা থ্রি টু ওয়ান সিটের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। তার পাশাপাশি আরেকটি সোফা দেখতে পাচ্ছেন, খুব দারুণ সিমিলার ডিজাইনের মধ্যে লেকার পলিশে, তার পাশাপাশি গোল্ডেন ডিজাইনের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। এই সুন্দর সোফা সেটটিও চাইলে আমাদের থেকে নিতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার বড় বড় মতো আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে আমরা ওয়াটারপ্রুফ লেকার পলিশ দিচ্ছি এবং এই সুন্দর সোফা সেটগুলো খুবই রাজকীয় ডিজাইনের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সর্বদিকে কারুকাজ করা হয়েছে এবং এইখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে পায়াগুলো দেখেন, আমরা সলিড পাঁচ পাঁচ পায়ের মধ্যে কারুকাজ করে তার উপরে ব্ল্যাক গোল্ডেনটা দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের লেকার পলিশিং ফিনিশিং আপনারা যখন বাস্তবে দেখবেন তখন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি আপনারা বুঝতে পারবেন। খুবই সুন্দর শাইনিং কাজ কাজের উপর। সেক্ষেত্রে আপনারা যদি আপনাদের প্রতিনিধি পাঠাতে পারেন, সেক্ষেত্রে আমাদের চট্টগ্রাম মেন সিটিতে আমাদের শোরুম, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প, হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে, এসে দেখে শুনে আপনি পছন্দ হলে নিতে পারবেন। অনেক প্রবাসী বড় ভাইরা, যেমন ধরুন এই দুটো ফার্নিচার কিন্তু আমাদের প্রবাস থেকে আমাদেরকে অর্ডার করেছেন, একজন আমাদেরকে সৌদি আরব থেকে অর্ডার করেছেন, একজন আমাদের ইতালি থেকে অর্ডার করেছেন। দুইটি ফার্নিচার কিন্তু আমাদের কুমিল্লা ডেলিভারি যাবে। যেহেতু কুমিল্লা যাবে, আমরা আমরা যখন চট্টগ্রাম থেকে কুমিল্লার সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিচ্ছি, কুমিল্লা, নোয়াখালী, আপনার ঢাকা, সিলেট, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ সব জায়গায় আমরা ডেলিভারি দিচ্ছি। সেক্ষেত্রে দুই তিনটা প্রোডাক্ট একসাথে করে আমরা আপনাদের বাড়িতে পৌঁছে দিচ্ছি, তার উপর আমরা প্রোডাক্ট বুঝে দেওয়ার পরে পেমেন্ট নিচ্ছি। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের সোফা সেটটি থ্রি টু ওয়ান সিটের মধ্যে করা, কাপড়গুলো হচ্ছে তুর্কিশ কাপড়, খুবই ভালো মানের কাপড়। আপনারা চাইলে আপনাদের পছন্দের কালারের কাপড়ও চাইলে দিতে পারেন। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটি আপনার দাম হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। এক লক্ষ দশ হাজার টাকা হলে এই সুন্দর লাক্সারি ডিজাইনের সোফা সেটটি চাইলে আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। এখানে যে সোফা সেটটি দেখতে পাচ্ছেন, এই সোফা সেটটিও আমরা খুব সুন্দর কারুকার্যের মধ্যে করা হয়েছে। সলিড আড়াই ইঞ্চি কাঠের মধ্যে কারুকাজ করে এই সুন্দর ফুলগুলো ফুটানো হয়েছে, তার উপর আমরা লেকার পলিশ করা হয়েছে। পায়াগুলো দেখেন খুবই সুন্দর পাঁচ পাঁচ পায়ের মধ্যে দিয়ে খুবই হেভি ডিজাইনের মধ্যে আমরা এই ফার্নিচারটি আমরা তৈরি করা হয়েছে। থ্রি টু ওয়ান সিটের মধ্যে করা, সুইট ভেলভেট কাপড়, ফোমগুলো রাবার ফোমের মধ্যে করা। এই সুন্দর সোফা সেটের দাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকা হলে আপনার আমার থেকে এই সুন্দর সোফা সেটটিও চাইলে আমার থেকে নিতে পারবেন। আর সেক্ষেত্রে সেন্টার টেবিলটা আমাদের অনেক ধরনের সেন্টার টেবিল রয়েছে, আপনার পছন্দ অনুযায়ী আপনার সেন্টার টেবিল নিতে পারবেন। এই সেন্টার টেবিলটা আমাদের খুবই জনপ্রিয় একটি সেন্টার টেবিল, যেটার উপরে টেন মিলিমিটার গ্লাস থাকবে। এই সুন্দর সেন্টার টেবিলটা সলিড চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে করা এবং তার পাশাপাশি কারুকার্যের মধ্যে আমরা গোল্ডেনটা ব্যবহার করা হয়েছে। এই সেন্টার টেবিলটির দাম হচ্ছে আমাদের আপনার বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা হলে সেন্টার টেবিলটা ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, চমৎকার সোফা সেটের যে কোনো একটি যদি আপনাদের পছন্দ হয় আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। আমরা সামান্য কিছু টাকা অ্যাডভান্স নিয়ে বাকি টাকাটা বাড়িতে প্রোডাক্ট বুঝে দেওয়ার পরে পেমেন্ট নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু সরাসরি শোরুমে প্রতিনিধি পাঠানোর পর দেখে শুনে অর্ডার করতে পারবেন। তারপরে আমরা আপনাদের বাড়িতে পৌঁছে দিব, আপনারা দেখে শুনে প্রোডাক্ট রিসিভ করার পর পেমেন্ট করতে পারেন। আমরা সারা বাংলাদেশে নিজেরা হোম ডেলিভারি দিয়ে আসতেছি। তো ভিউয়ার্স, আজ এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।